দুই হাজার পাঁচ সালের চোদ্দই আগস্ট সকালে হেলিওস ফ্লাইট ফাইভ ডাবল টু লার্ন এয়ারপোর্ট থেকে গ্রিসের অ্যাথেন্স এয়ারপোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল সকাল নয়টা সাত মিনিটে ফ্লাইট টেক অফ করে প্লেনে ছিল একশো জন প্যাসেঞ্জার এবং ছয়জন জন ফ্লাইট ক্রু মেম্বার সহ মোট একশো জন ফ্লাইটের পাইলট ছিল জার্মান পাইলট হ্যান্স জার্গেন মার্টিন যার কিনা ষোলো হাজার নয়শো ঘন্টা প্লেন উড়ানোর অভিজ্ঞতা ছিল কো পাইলট ছিল একান্ন বছর বয়সী প্যাম্পস সেরালেমস যার কিনা সাত ঘন্টা প্লেন উড়ানোর অভিজ্ঞতা ছিল প্লেন উড্ডয়নের পনেরো মিনিট পরেই ঠিক মিনিটে প্লেন ফিট উচ্চতায় পৌঁছে যায় আর এই উচ্চতায় প্লেন পৌঁছানোর পরে আচমকা একটি অ্যালার্ম বেজে ওঠে পাইলটরা বুঝতে পারে যে এটা টেক অফ কনফিগারেশন অ্যালার্ম এটা দেখে তারা আর কিছু ভেবে উঠতে পারছিল না কারণ টেক অফ কনফিগারেশন অ্যালার্ম ট্রেন টেক অফ করার আগমুহে বেজে ওঠে কিন্তু হঠাৎ করে বারো হাজার মিটার উচ্চতায় এই অ্যালার্ম বেজে ওঠার কারণ পাইলটটা ঠিক বুঝে উঠতে পারছিল না কারণ জানার জন্য তারা এটিসি এর সাথে কন্ট্যাক্ট করে পাইলট সবকিছু এটিসি কে খুলে বলছিল ঠিক সেই মুহূর্তে আরো একটি ভয়ানক অ্যালার্ম বেজে ওঠে ককপিটে থাকা বেশ কয়েকটি অ্যালার্ম একসাথে বেজে ওঠায় এটিসি অর্থাৎ কন্ট্রোল রুম থেকে পাইলটের কথা শোনা যাচ্ছিল না সেই সাথে প্লেনে মাস্টার কশন অ্যালার্মও বেজে ওঠে যার অর্থ ছিল প্লেনের বেশ কয়েকটি সিস্টেম একসাথে ওভারহিট হয়ে গিয়েছে পাইলটেরা কিছু বুঝে উঠতে পারছিল না হঠাৎ করে এসব কি হচ্ছে এসব অ্যালার্ম শুনে যাত্রীরা উত্তেজিত হয়ে পড়ে রুম রা তাদেরকে শান্ত করার চেষ্টা করতে থাকে প্যাসেঞ্জাররা নিঃশ্বাস নেওয়ার সময় অক্সিজেনের অনুপস্থিতি বুঝতে পারছিল আর ঠিক তখনই অটোমোডেভ অক্সিজেন মাস্কগুলো নেমে আসে এই সময় প্লেন ছিল আঠারো হাজার ফিট উচ্চতায় পাইলট কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার বারবার চেষ্টা করতে থাকে কিন্তু পাইলটের কথা এটিসি পর্যন্ত পৌঁছাচ্ছিল না কিছুক্ষণের মধ্যেই এটিসি এর সাথে ট্রেনের কন্ট্যাক্ট সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এরপর সাথে অনেকবার করার চেষ্টা করেছে কিন্তু এটিসি তারা বারবারই ব্যর্থ হয়েছে ট্রেন আরো অধিক উচ্চতায় উঠতে থাকে এই রুটে এথেন্স পৌঁছাতে ট্রেনের সময় লাগে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অর্থাৎ দশটা পঁয়তাল্লিশে ট্রেন এথেন্স পৌঁছানোর শিডিউল ছিল নয়টা ত্রিশে প্লেন উঠে যায় চৌত্রিশ হাজার ফিট উচ্চতায় এরপর নয়টা মিনিটে প্লেনটি অ্যাথেন্স ফ্লাইট ইনফরমেশন রিজনে পৌঁছে যায় দশটা বারো থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত অ্যাথেন্স এয়ার কন্ট্রোল রুম থেকে প্লেনটির সাথে যোগাযোগ করার বারবার চেষ্টা করা হয় কিন্তু তারা কোনোভাবেই প্লেনটির সাথে যোগাযোগ করতে পারছিল না দশটা পঁয়তাল্লিশ বেজে যায় ঠিক এ সময় প্লেনটি অ্যাথেন্স এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল কিন্তু এই সময়ে প্লেনের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছিল না ভয়ানক কিছু ঘটেছে ভেবে এথেন্স এটিসি থেকে দুইটি এফ সিক্সটিন ফাইটার জেট প্লেনটিকে খুঁজতে পাঠানো হয় বেশ কিছু সময় পরে ফাইটার জেট প্লেনটিকে খুঁজে পায় একটি ফাইটার জেট প্লেনটির খুব কাছে চলে আসে ফাইটার জেটের পাইলট দেখতে পারে পাইলটের সিটে কেউ একজন বসে আছে আর মেইন পাইলট নিজের মাথা ঝুঁকিয়ে অজ্ঞান হয়ে আছে ফাইটার যে পেছনে আসে তারা প্লেনের জানালা দিয়ে দেখতে পায় দুইটি ফাইটার জেট প্লেনটিকে ফলো করা সত্ত্বেও কোন প্যাসেঞ্জার তাদের দিকে ভূক্ষেপ করছিল না কোন রিয়াকশন নেই ঠিক এগারোটা উনপঞ্চাশ দেখতে পায় অজ্ঞাত এক ব্যক্তি প্লেনের কেবিন থেকে কক দিকে যাচ্ছে কিছু সময়ের জন্য সে প্লেনের পাইলটের সিটে বসে পড়ে ফাইটার জেট পাইলট সিগনাল দিতে থাকে সেই ব্যক্তিও ফাইটার জেটের পাইলটদেরকে কিছু একটা বলার চেষ্টা করে কিন্তু সে কোনোভাবেই বলতে পারছিল না তার মিনিট পরেই প্লেনের ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয় আর প্লেনটি এক বাম দিকে হেলে নিচের দিকে পড়তে থাকে ঠিক বারোটার সময় প্লেনটির রাইট ইঞ্জিন কাজ করাও বন্ধ করে দেয় সেই ব্যক্তি প্লেনের কন্ট্রোল সম্পূর্ণভাবে হারিয়ে ফেলে বারোটা চার মিনিটে প্লেনটি অ্যাথেন্সের চার কিলোমিটার দূরে পাহাড়ি একটি অঞ্চলে এসে ক্রাশ করে। প্লেনটি ক্রাশ হওয়ার ফলে প্লেনের মধ্যে থাকা সবাই মারা যায় একবার অনুভব করুন ফাইটার প্লেনের দুজন পাইলট একশো একুশ জনকে মুহূর্তের মধ্যে মৃত্যুবরণ করতে দেখে তাদের অনুভূতিটা কেমন হয়েছিল তারা শুধু দেখেই যাচ্ছিল কিন্তু কিছু করতে পারছিল না এরপর হওয়ার ঘটনা সকল নিউজ পেপারের দ্রুত রেস্কিউ অপারেশন চালানো হয় সকল ডেড বডি প্লেন থেকে বের করা হয় কিন্তু সেই ডেড বডি গুলোর ময়না তদন্ত শেষে রিসার্চাররা বুঝতে পারে প্লেনে থাকা সবাই প্লেন ক্রাশ করার অনেক আগেই মৃত্যু করেছিল এখানেই শেষ না বেশ কিছু প্রশ্ন থেকে যায় পাইলট যখন আগে থেকেই মারা গিয়েছিল তাহলে দু ঘন্টা যাবৎ প্লেনটিকে কে কন্ট্রোল করছিল এর উত্তর হলো আগেই বলেছি কম্পিউটার দিকে কেউ একজনকে আসতে দেখা গিয়েছিল সে ছিল ফ্লাইট অ্যাটেন্ডেন্স এন্ড্রিয়াস প্লেন ক্রাশ হওয়ার আগ মুহূর্তে এয়ার কন্ট্রোল রুম এর সাথে অ্যান্ড্রিয়াস কন্ট্রোল রুম এর সাথে পাঁচবার মেডি মেডি বলতে থাকে কাছে এমন অভিজ্ঞতা ছিল না সে কন্ট্রোল করতে পারবে তবে শেষ পর্যন্ত সে প্লেনটিকে একটি জনমানবহীন এলাকায় নিয়ে যেতে সক্ষম হয় এক্সপার্টরা তদন্ত করে জানতে পারে প্লেন যখন বাম দিকে হেলে পড়েছিল তখন প্লেনের বাম ইঞ্জিনের ফুয়েল শেষ হয়ে গিয়েছিল কিন্তু এর পরে ইনভেস্টিগেট অফিসাররা এর আসল কারণ জানতে পারে তারা কন্ট্রোল একটি বাটন দেখতে পায়। এটা ছিল প্লেনের প্রেসারাইজড বাটন এই বাটন দেখে অফিসাররা সবকিছু বুঝতে পারে আসলে এই প্রেসারাইজড বাটন প্লেনের মধ্যে এয়ার এয়ারফ্লোকে কন্ট্রোল করে এসব ইঞ্জিন অল্প অল্প করে বাইরের বাতাস প্লেনের মধ্যে প্রবেশ করায় যাতে করে প্লেনের মধ্যে অক্সিজেনের স্বল্পতা না দেখা দেয় আর এই প্রেসারাইজড বাটন অটোমেটিক মোডে রাখা হয় আর যদি এই বাটন ম্যানুয়াল মোডে রাখা হয় তাহলে ক্যাপ্টেন এবং কো-পাইলটকে এটার দিকে নজর দিতে হয় এমনটা কেন ঘটলো এটা জানতে হলে প্লেনটিকে টেক অফের একদিন পূর্বে ভাবে যেতে হবে যখন এই প্লেনটিকে রুটিন সার্ভিসে নিয়ে যাওয়া হয় সেখানে প্লেনের খুঁটিনাটি চেক করে সার্ভিসের জন্য প্রস্তুত করা হয় আর এখানেই সার্ভিসম্যানেরা প্রেসারাইজড বাটন ম্যানুয়াল মোডে রেখে পাইলটের কাছে বিমানটিকে হস্তান্তর করে প্লেন টেক অফ সময় পাইলট এবং কোপাইলট প্রেসারাইজড বাটনটির দিকে তাকানোর কোনো সময়ই পায়নি ফলে বাটনটি ম্যানুয়াল মোডেই চালু থাকে যার ফলে প্লেনের মধ্যে ধীরে ধীরে অক্সিজেন স্বল্পতা দেখা দেয় যাত্রীদের মাথা ব্যথা শুরু হয় পাইলটেরা অ্যালার্ম ঠিকই শুনতে পেরেছিল কিন্তু দুর্ভাগ্যবশত তারা বাটনটির দিকে মনোযোগ হারিয়ে ফেলে যার ফলে প্লেনের মধ্যে মারাত্মক অক্সিজেন স্বল্পতা দেখা দেয় আর পাইলটেরা আস্তে আস্তে জ্ঞান হারিয়ে ফেলে কেবিনের অক্সিজেন মাস্ক অটোমেটিক ভাবে নিচে নেমে আসে তাই যাত্রীরা ক্ষণিকের জন্য অক্সিজেন পেয়েছিল কিন্তু পাইলটদের ককপিটে অক্সিজেন মাস্ক অটোমেটিক ভাবে নিচে নেমে আসে না তাই আস্তে আস্তে প্লেনের সবাই একে একে জ্ঞান হারাতে থাকে কারণ অক্সিজেন মাস্ক কেবলমাত্র ১২ মিনিটের জন্যই অক্সিজেন সরবরাহ করে তাই এরপর সবাই জ্ঞান হারিয়ে ফেলে শুধুমাত্র একজন ছাড়া তিনি হলেন ফ্লাইট অ্যাটেন্ডেন্স অ্যান্ড্রিয়াস আপনারা হয়তো ভাবছেন এন্ড্রিয়াসের অক্সিজেন ঘাটতি দেখা দিল না আসলে অ্যান্ড্রিয়াস ছিল একজন স্কুবা ডাইভার আর স্কুবা ডাইভারেরা তাদের নিঃশ্বাস লম্বা সময় পর্যন্ত ধরে রাখতে পারে তাই অ্যান্ড্রিয়াস এই পরিস্থিতিতে বেশ